হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো কর্তামশাই কালকে রাতে বাজার নিয়ে এসছে, সবজি বাজার। তো চলো কি কি নিয়ে এসছে তোমাদেরকে দেখাই। এই দেখো, অনেকদিন পর বিনস গাজর নিয়ে এসছে। এই বিনসটা থাকতে চায় না, এই জন্য আনতেও চায় না। এত দাম দিয়ে বিনস এনে নষ্ট হয়ে গেলে তখন গায়ে লাগে সত্যি।
তাও তো বেছে বেছে আমি নিয়েছি।
তো বিনসটা এখন করব না, এটা রাতে একটা খাবার করব, ওই জন্য এনেছি। তো কি করব তোমাদেরকে তো দেখাবোই। টমেটো গরমে মানে সবজি কি বেশি আনবো, অল্প কটা টমেটো এনে তাও দেখো এটা নরম তলতল করছে।
আরে এত বেছে বেছে নিয়ে আসলে তাও যদি এরকম হয়।
কিছু করার নেই, এটা তোমার দোষ না বললাম তো। তারপরে দেখো এখানে নিয়ে এসছে এই যে চিচিঙ্গা, এটাও আজকে করা যাবে না। এমন এমন সবজি এনেছে আজকে করা যাবে না, কারণ এটা পেঁয়াজ না দিলে ভালো লাগবে না, তাই এটাও রেখে দিতে হবে। তো দেখো ছোট্ট ছোট্ট চিচিঙ্গা, নষ্ট না হলেই ভালো হয়, এরকমভাবেই খুলে রাখতে হবে। আর দেখো এনেছে কি, এই যে চলো খুলি, পেঁপেটা তো দেখাই যাচ্ছে। আর কি কি আছে, ও বাবা গিট্টি দিয়ে দিচ্ছে। এই দেখো পেঁপে এনেছে। পেঁপেটা এখন আমার বন্ধু হয়ে গেছে, পেঁপেটা খুব খাচ্ছি এখন, আজকেও খাবো। তো পেঁপে রয়েছে, আর এখানে ঢালি চলো, এই যে পটল রয়েছে, আর রয়েছে গাটি কচু। পটলগুলো বেশ ভালো শক্ত শক্ত আছে দেখছি। তো চলো কি রান্না বান্না করব তোমাদের সাথে শেয়ার করব। এগুলো তো হবে না এখন বললামই। তো চলো দেখি গাটিটা করতে হবে, গাটি করব না সোয়াবিন করব, এই মানে পটল করব। পটল মানে সোয়াবিন, ওই জন্য মাথায় সোয়াবিনটা আগে এসে গেছে। তো চলো এগুলো একটু সাইড করে তারপরে আসছি, কি করব কি কাটাকুটি করব শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা দেখো পটলটাই করে ফেলছি, কারণ পটলটা আবার যদি রেখে দিই কালকের ভরসায়, আবার যদি পেকে টেকে যায়, তাহলে ভালো থাকতে খেয়ে নিই আজকে। গাটি কচুটা রেখে দিলাম, ওটা কালকে তাও করা যাবে, একদম ফ্রেশ, জল দেওয়া নেই মালটায়, তো ভালো থাকবে। আর এদিকে পেঁপে তো সিদ্ধ খাবো, তাই জন্য পেঁপেটা বের করে নিয়েছি। তো এই হচ্ছে, তো পটল মানে বুঝতেই পারছো সোয়াবিন। তো বেশি কিছু রান্না করব না, শুক্রবার আজকে। শুক্রবার না হলে চিচিঙ্গাটা ভেজে দিতাম, শুক্রবার বলে আর চিচিঙ্গাটা আজকে করা যাবে না, পেঁয়াজ ছাড়া ভাল লাগবে না খেতে। তো চলো পটলটা কাটি, আর সোয়াবিনটা আনতে হবে, সোয়াবিনটা ফুরিয়ে গেছে। তো চলো সবজি কাটাকুটি করি, সেরকম কিছুই রান্নাবান্না নেই আজকে, এক তরকারি ভাত করব। তো দেখতে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা দেখো পটল কাটা কমপ্লিট, পেঁপে ওদিকে কেটে সিদ্ধ দিতে বসিয়ে দিয়েছি, কেটে নিয়েছি টমেটো, আদা কেটেছি। আর এখানে দেখো রসগোল্লা ভেজানো হয়ে গেছে। মানে বুঝতেই পারছো পটল হলে সোয়াবিন হবে। মানে শুক্রবার দিনটা এতটাই ঝামেলার দিন, মানে কি রান্না করবো এই নিয়ে প্রচণ্ড একটা সমস্যা চলতে থাকে। আর এদিকে দেখো এখন আজকে ওই জন্য এক তরকারি ভাতই হবে, আর পেঁপে সিদ্ধ তো আমার জন্য দিয়েছি, এক তরকারি ভাত আর পাঁপড় ভাজা তো রয়েছেই।
ঝুট ঝামেলা নেই আজকে রান্না বান্না, এই জন্য অনেকটা দেরিও হয়ে গেছে। এখন প্রায় 10:45 বাজে, এখনও দেখো শুধু ভাত হয়েছে আর পেঁপেটা সিদ্ধ হয়েছে। তো তরকারিটা এখন ঝটাপট ঝটাপট করবো। আলু বেশি করে কি আনবে, আলুতে মানে একদম ভেপসে যাচ্ছে, মানে গরমে আমরাই ভেপসে যাচ্ছি, আর আলুর কি দোষ। আর বেশিরভাগ তো সব গোডাউনে আগের থেকে খুব বেশি করে রেখে দেয়, ওইগুলোই চালায় যখন দাম বেশি হয়। এই করে করে সব বাজে বাজে নিয়ে আলু নষ্ট হয়ে যায়, তাই বেশি বেশি আনাও যাচ্ছে না। তো বন্ধুরা যাই হোক, সবজি কাটা দেখো কমপ্লিট আজকের মতন। এখানে সোয়াবিনগুলো ভিজিয়েছি, দেখো রসগোল্লার মতন ডবা ডবা হয়ে গেছে। ও এই সোয়াবিনটা আমার খুব ভালো লাগে খেতে, যেগুলো এরকম গোল গোল বড় বড় হয়। তো যাই হোক, ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছিলাম আলু, আদা, পটল আর এখানে টমেটো কাটাকুটি কমপ্লিট। তো চলো এবারে তরকারিটা করে নিই ঝটপট করে, তাহলে কিন্তু আজকে আমার একদম হালকা পাতলা রান্না বান্না কমপ্লিট। তো কিভাবে কি করব তোমাদের সাথে শেয়ার করব যতটা হয়, তো দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো প্রথমে কিন্তু রান্নার শুরুতে আমি পাঁপড় ভেজে নিয়েছি। তো দু রকমের পাঁপড় আছে, তলায় চলে গেছে মশলা পাঁপড়টা। তো এই দেখো এক বাটি পাঁপড় ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো হলুদ দিয়ে এখন পটল ভাজাভাজি চলছে। পটলটা একটু লাল লাল করে ভেজে নিয়ে তুলে রাখবো, তারপরে তরকারিটা বসাবো। তো দেখো পটল ভাজাভাজি চলছে, একটু সামান্য হলুদ দিয়েছি। তো চলো কিভাবে কি করি তোমাদের সাথে শেয়ার করব। একদমই সিম্পল হালকা তরকারি, তো তোমরা সবাই পারবে, তাও আমি যেভাবে করি তোমাদের সাথে ছোট ছোট মুহূর্তগুলো শেয়ার করি। তো দেখতে থাকো, পাশে থাকো। বন্ধুরা দেখো পটলটা কিন্তু হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো চলো এবার তুলে নিই, তারপরে এরপরে কিন্তু সোয়াবিনটা একটু হালকা করে ভেজে নেবো। তো চলো পটলটা তুলে নিই, তারপরে আসছি। বেশি ভাজবো না, যেহেতু তরকারি করবো, হালকা করেই ভাজলাম। তো চলো পটলটা তুলে নিই, তারপরে আসছি। বন্ধুরা দেখো সোয়াবিনটাও কিন্তু হালকা করে একটু ভেজে নিচ্ছি, তারপরেই তরকারিটা বসিয়ে দেবো। তো এক তরকারি ভাত, তাও এদিক ওদিক চিন্তা ভাবনা কোটাকুটি করতে গিয়ে সময় লেগে গেল, জোগাড় করতে তো টাইম লাগে, তাই না? তো চলো সোয়াবিনটা ভাজা হোক, তারপরে তরকারিটা বসাবো। বন্ধুরা দেখো তরকারি বসাবো, তার জন্য জিরে, তেজপাতা আর সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি ফোড়নে। এবারে দিয়ে দিচ্ছি এই যে আলুগুলো, কেটে ধুয়ে রাখা আলুগুলো দিলাম। তো আলু দিয়ে কিন্তু আলুটা একটু ভেজে নিতে হবে হালকা করে, তারপরে মশলাপাতি একে একে দেবো। তো চলো আলুটা ভালো করে নাড়াচাড়া করে এবার সুন্দর করে ভেজে নেব, তারপরে মশলাপাতি দেবো। তো দেখতে থাকো। বন্ধুরা দেখো মশলাপাতি সব দিয়ে দিয়েছি, আলুটা একটু হালকা ভেজে নিয়ে আদা, জিরে, ধনে, তারপরে টমেটো, কাঁচা লঙ্কা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, সামান্য একটু ব্যালেন্স রাখার জন্য চিনি, হলুদ সব দিয়ে কিন্তু এখন আলুটা দিয়ে একটু কষাকষি হচ্ছে। তারপরে কিন্তু ভেজে রাখা সোয়াবিন আলু দিয়ে একটু কষিয়ে নেব। তো চলো সুন্দর করে কষাকষি চলছে, দেখতে পাচ্ছ। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারটা একটু চেঞ্জের জন্য। তো এক তরকারি ভাত তো একটু বৃষ্টি না হলে তো হবে না, বৃষ্টি কটু হলে খেতে ইচ্ছা করবে না, একটু বৃষ্টি টানার জন্য এটা করা। তো কেমন লাগছে তরকারিটা অবশেষে তোমাদেরকে দেখাবো, তখন বলবে তোমরা। হালকা একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, বেশি দিইনি। তো চলো একটু কষাকষি হোক, তারপরে আসছি আবার। বন্ধুরা দেখো সুন্দর করে কষাকষি করে নিয়েছি, যেহেতু মশলা কম দিয়ে করছি সেই জন্য বেশি মশলা তো নেই, বুঝতেই পারছো। এবারে কিন্তু এই যে পটল আর সোয়াবিনটা দিয়ে দিলাম, এটা দিয়েও হালকা করে 1-2 মিনিট মতন একটু কষিয়ে নেব, তারপরে পরিমাণ মতন জল ফল দেবো। তো যেহেতু পেঁয়াজ রসুন নেই সেই জন্য মশলার পরিমাণটা একদমই কম, আদা জিরে টমেটো দিয়ে আর কতটা মশলা হয় তোমরাই বলো। তো চলো এটা সুন্দর করে কষিয়ে নিই, তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেবো, দেখতে থাকো। বন্ধুরা দেখো জল দিয়ে দিয়েছি পরিমাণ মতন, যেহেতু এক তরকারি ভাত একটু জলটা লাগবেই, মানে ঝোলটা লাগবেই। তো চলো এবার একটু গরম মশলা দিয়ে দিই ওপর দিয়ে। এবারে কিন্তু একদম সিদ্ধ হওয়ার পালা, সব কিছু সুন্দর করে সিদ্ধ করে প্রপার হলে তোমাদের সাথে শেয়ার করব। তো একটু অপেক্ষায় থাকো, আর আমিও থাকি। মিনিট 10 মতন একটু ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্নাটা করে নিই, তারপরে আবার আসছি। দেখো সোয়াবিন পটল আলুর তরকারি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আলু মিনিট 10 মতন ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। তো কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তরকারিটা এক তরকারি ভাত তো, তাই একটু ঝোলটা বেশিই রাখছি। তো আজকে রান্নাবান্না এখানেই পর্যন্ত ইতি, মানে দুপুরের রান্নাবান্না। তো তোমার সাথে আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। তো আজকের এই অল্প স্বল্প রান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। আর যারা যারা এখনও ফলো করেনি অবশ্যই ফলো করে নিও। তো চলো এখনের মতন টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো শুক্রবার দুপুরে লাঞ্চ থালি নিয়ে কিন্তু চলে এলাম প্রতিদিনকার মতনই। তো আজকের লাঞ্চ মেনুতে কিন্তু সেরকম কিছুই নেই। তো আজকে শুক্রবার যেহেতু একদম নিরামিষ। তো চলো কি কি আছে বলে দিই। তো লাঞ্চ থালি দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। রয়েছে এখানে গরম গরম সাদা ভাত, রয়েছে এখানে শসা, আর এখানে রয়েছে আলু পটল সোয়াবিন দিয়ে একটা তরকারি, আর করেছিলাম কিন্তু পাঁপড় ভাজা, আর করেছিলাম পেঁপে সেদ্ধ। সেটা কর্তামশাই খায় না, তোমরা জানোই, সেই জন্য তাকে আর দিইনি। তাই জন্য আজকে কিন্তু এক ঝোল ভাত, কি আর করা যাবে শুক্রবারটা রান্না নিয়ে। সবজি ছিল কিন্তু মানে পেঁয়াজ ছাড়া ভালোই লাগতো না, ওই জন্য আর করিনি। তো দেখো সোয়াবিন আলু পটল দিয়ে তরকারি করেছিলাম, তো কর্তামশাই কিন্তু ঢেলে নিল। তো আর কি বলবো, আজকের খাওয়া দাওয়াটা একদমই সেরকম না, কিন্তু আমার বেশ ভালোই লেগেছে। আমার সোয়াবিনটা খুব পছন্দের একটা খাবার।
তো লেবুটাও আজকে ছিল না দুর্ভাগ্যবশত। আর দেখো তরকারিটা সদ্য নাবানো হয়েছে, তাই জন্য কিন্তু খুব গরম। আর এটা আদা জিরে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে একদম হালকা করে করা হয়েছে। আর সোয়াবিনটা খেতে কিন্তু ভীষণ ভাল লাগে। তো দেখো কর্তামশাই কিন্তু একদম সোয়াবিন আলু পটল সব দিয়ে মেখে চুখে খাচ্ছে। আর সাথে তো আমাদের পাঁপড় ভাজা নিরামিষ দিনে থাকেই, তোমরা জানোই। আর আমি পেঁপে সিদ্ধ দিয়েও খেয়েছি, আমার পেঁপে সিদ্ধটা খেতে বেশ ভালোই লাগছে, তাই লাগাতার সপ্তাহখানিক ধরে কিন্তু খেয়েই যাচ্ছি। তো এই দেখো কর্তামশাই কিন্তু সব দিয়ে পাঁপড় নিতে ভুলে গেছে। এই যে পাঁপড় দিয়ে দু রকমের পাঁপড় ছিল, একটা মশলা পাঁপড় একটা ব্যাট পাঁপড়ের মতন। তো এইভাবেই আজকের দিনটা খাওয়া দাওয়া চললো। কর্তামশাই তো একদম ভাল লাগেনি খেতে, পটল ফটল খায় না একদমই। তো যাই হোক, পেট ভরানোর জন্য খাওয়া হয়েছে। তো এই দিয়েই আজকে দুপুরটা চললো। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে সঙ্গে থেকো। তো চলো এখন মতনটা।